সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই শাওয়াল মাসে 6টি রোজা রয়েছে। আমরা অনেকেই কিন্তু জানি না, আবার অনেকেই জানি, কিন্তু এই 6টি রোজার অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই 6টি রোজার এত বেশি দাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের 30টি রোজা রাখবে এবং রমজানের পরবর্তী মাস শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, তোমার ওপর তোমার পরিবারের হক রয়েছে, অতএব তুমি সারা বছর রোজা না রেখে রমজানের 30টি রোজা রাখবে এবং রমজানের পরবর্তী মাস তথা শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, তাহলে এক বছর রোজা রাখার সমতুল্য হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই 6টি রোজা অবস্থায় একটি জিকির যদি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন, আপনার সমস্ত দোয়া কবুল হয়ে যাবে। এই 6টি রোজা অবস্থায় এই জিকিরটি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিম কেঁপে ওঠে, আপনার জন্য দোয়া করে। যতক্ষণ না আপনার দোয়া কবুল হয় ততক্ষণ পর্যন্ত আরশ আজিম কাঁপতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমরা প্রথমে জানবো এ রোজা কবে থেকে রাখতে হবে, কতদিন পর্যন্ত রাখতে হবে, ভেঙে ভেঙে রাখা যাবে নাকি একসাথে 6টি রোজা রাখতে হবে। প্রত্যেকটি বিষয় জানার পরে অতঃপর আমরা সেই জিকিরের বিষয় জেনে নিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই রোজা আপনি শাওয়াল মাসের শুধুমাত্র প্রথম দিন ব্যতীত, প্রথম দিন ঈদের দিন রোজা রাখা হারাম, অতএব ঈদের দিন ব্যতীত শাওয়াল মাসের যে কোনো দিন আপনি শুরু করতে পারেন। তবে শাওয়াল মাসের ভিতরেই 6টি রোজা আপনাকে পরিপূর্ণ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, এখন কথা হলো এই 6টি রোজা একত্রিতভাবে একসাথে রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখা যাবে? সম্মানিত দিনী ভাই ও বোন, কোনো সমস্যা নেই, আপনি চাইলে একসাথেও রাখতে পারেন, আবার ভেঙে ভেঙেও রাখতে পারেন। যেমন আপনি চাইলে আজকে রোজা রেখেছেন, কালকে রাখবেন, অতঃপর না চাইলে পরের দিন নাও রাখতে পারেন, তারপরে আবার রাখতে পারেন, তারপর থেকে 4টি রোজা আপনি আবার এইভাবে রাখতে পারেন। অথবা আপনি আজকে একটি রোজা রাখলেন, আবার কালকে রোজা না রেখে পরের দিন রাখলেন। আপনি এইভাবেও ভেঙে ভেঙে যখন ইচ্ছে এই মাসের মধ্যে 6টি রোজা পরিপূর্ণ হলেই হবে, কোনো সমস্যা নেই, আপনার ফজিলত অর্জিত হবে।
সম্মানিত দিনী ভাই বোন, আর এটাই হলো সবচাইতে বেশি উত্তম, এর মধ্যেই রয়েছে বেশি কল্যাণ এবং বেশি সওয়াব। তবে আপনি চাইলে একাধারে 6টি রোজাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, এখন আমাদের জানার বিষয় হলো এ রোজার জন্য আমরা সাহরি কখন করব। সম্মানিত দিনী ভাই ও বোন, 4টা 25 মিনিটের পূর্বে আপনি সাহরি করে নেবেন ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করবেন 4টা 20 মিনিটের পূর্বেই সাহরি করে নেওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি চাইলে শেষ রাতে সাহরি না করেও রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে শেষ রাতে সাহরি করা হলো উত্তম এবং কল্যাণ এবং বান্দার জন্য এখানে রয়েছে বরকত। অতএব আপনারা অবশ্যই চেষ্টা করিবেন শেষ রাতে সাহরি করার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোন, যদি কখনো ভুলবশত বা অনিচ্ছাকৃতভাবে আপনি সাহরি করতে না পারেন শেষ রাতে, তাহলে কোনো সমস্যা নেই, শুধুমাত্র নিয়ত করলেই আপনার রোজা আদায় হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, তো চলুন আমরা এখন জেনে নিব কোন জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম কাঁপতে থাকে এবং আপনার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই শাওয়াল মাসে আপনি যখন সাহরি করার জন্য ঘুম থেকে উঠবেন, অথবা আপনি যদি সাহরি নাও করেন, আপনি শেষ রাতে 3টা বা 4টার দিকে ঘুম থেকে উঠবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে উঠে পবিত্রতা অর্জন করে উত্তম রূপে অজু করে একটি পবিত্র স্থানে জায়নামাজ বিছিয়ে, জায়নামাজ না থাকিলে খালি জায়গার মধ্যে পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। তাহাজ্জুদ নামাজ পড়ে এই জিকিরটি করলে বেশি কার্যকরী হবে। কারণ হলো এই সময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য সমস্ত নিয়ামত নিয়ে প্রথম আসমানে অবতরণ করেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে উত্তম রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাও, আমি তোমার ঋণকে পরিশোধ করে দিব। কে আছো সন্তানাদি হয় না, আমার কাছে সন্তানাদি চাও, আমি তোমাকে সন্তানাদি দান করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কুদরতি ইশারায় বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, কে আছো, কার কি প্রয়োজন, আমার কাছে চাও, আমি তোমার সমস্ত চাওয়াকে পূরণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, এই সময়ে আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ে এই জিকিরটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করতে পারেন, দোয়া করতে পারেন, সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল হয়ে যাবে, আপনার চাওয়া পূরণ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন বিপদগ্রস্ত, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকে আছেন কঠিন রোগে আক্রান্ত। আপনি এই সময়ে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি যদি এই জিকিরটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া করতে পারেন, সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তো চলুন আমরা প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে জেনে নেই। আপনি যখন জায়নামাজে দাঁড়াবেন, কিবলামুখী হয়ে দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন। এইভাবে নিয়ত করিতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিয়ত শুনেই খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। এইভাবে নিয়তটি করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পরিপূর্ণ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা একবার সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ করে একবার বলবেন আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন পরিপূর্ণ এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। অনেকেই বলে থাকেন যে প্রথম রাকাতে অমুক সূরা পাঠ করতে হয়, দ্বিতীয় রাকাতে অমুক সূরা পাঠ করতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি চাইলে যে কোনো একটি সূরা প্রথম রাকাতে পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি, সকলে মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ অনেক সওয়াব হবে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। আপনারা চাইলে এই সূরাও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহ পাঠ করিতে পারেন। এই তাসবিহটি পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। এই তাসবিহ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, আপনারা যদি দোয়াটি পারেন তাহলে অবশ্যই পাঠ করিবেন, আর যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন পরিপূর্ণ এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পরিপূর্ণ এইভাবে পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনি চাইলে সূরা ইখলাস পাঠ করিতে পারেন, কারণ এই সূরাটি অত্যন্ত দামি এবং মূল্যবান একটি সূরা। এই সূরা একবার পাঠ করিলে 10 পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার পাঠ করিলে 20 পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, তিনবার পাঠ করিলে পবিত্র একটি কোরআনুল কারীম খতমের তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহি বিহামদি, অত্যন্ত মূল্যবান একটি সূরা। আপনি চাইলে এই সূরা দ্বিতীয় রাকাতে পড়তে পারেন। যদি এই সূরা না পারেন অন্য একটি সূরা দিয়ে নামাজ পড়ে নেবেন, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝানোর জন্য আমি এই সূরাটি একবার পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি এই তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন অথবা পাঁচবার বা সাতবারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন, আর না পারলে এই দোয়া পাঠ করতে হবে না। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার এই তাসবিহ পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, আপনার যদি মুখস্থ থাকে দোয়াটি পড়ে নেবেন ইনশাআল্লাহ, আর যদি মুখস্থ না থাকে দোয়াটি পড়তে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করতে পারেন, তবে কমপক্ষে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে সহিশুদ্ধ করে পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম মহব্বতের সাথে সহিশুদ্ধ করে একবার এইভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা সহিশুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়ায়ে মাসুরা পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজ পরিপূর্ণ শেষ করবেন ইনশাআল্লাহ। নামাজ শেষ করার পরে সেই স্থানে বসবেন। আপনি চাইলে এইভাবে আরও 2 রাকাত পড়তে পারেন। এইভাবে 2 রাকাত করে করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ পরিপূর্ণ শেষ করার পরে সেই স্থানে বসবেন। বসে প্রথমে আপনি একটি তাসবিহ পাঠ করিবেন, সুবহানাল্লাহ, এই তাসবিহটি পাঠ করিবেন। এই তাসবিহ পাঠ করিলে কি হবে? সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা দুনিয়ায় বসে একবার সুবহানাল্লাহের আওয়াজ দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুনিয়ার সমস্ত ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দিই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি এই পরিমাণ নেক অর্জন করতে চান তাহলে অবশ্যই একবার সুবহানাল্লাহ এই শব্দটুকু পাঠ করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ এই শব্দের আরেকটি ফজিলত হলো, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ দুনিয়ায় বসে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। আর গাছটি এত বেশি বড় যে সেই গাছের ছায়া দিয়ে যদি একটি শক্তিশালী ঘোড়া 500 বছর দৌড়ায় তবুও সেই গাছের ছায়া শেষ হবে না। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে একবার এই শব্দটুকু পাঠ করবেন, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র। দ্বিতীয় জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার প্রশংসা করা, বা আল্লাহ তাআলার প্রশংসা করছি, বা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরটি করতে বলেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরটি বেশি বেশি করতেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ এই বলে, এই শব্দ বলে আল্লাহ তাআলার প্রশংসা করবে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধন সম্পদ বাড়িয়ে দিবেন, তাকে সমস্ত নাজ নিয়ামত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। আর কোনো ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতকে ছিনিয়ে নেন। নাউযুবিল্লাহি মিন জালিক। সেই সাথে সাথে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন আযাব দ্বারা গ্রেফতার করে ফেলেন। তাকে সবসময় বিপদ আপদের মধ্যে থাকতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সবসময় একটার পরে একটা অভাব অনটন, বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে ফেলে রাখেন, একটার পরে একটা চিন্তার মধ্যে তাকে নিমগ্ন রাখেন। অতএব সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পেতে চান তাহলে অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, তৃতীয় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ দুনিয়ায় বসে এই শব্দটুকু পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহর এই আওয়াজটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের সঙ্গে ধাক্কা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি আছে, সেই খুঁটি কানা কাঁপতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটির এই কাঁপার দৃশ্য দেখে সেই খুঁটিকে জিজ্ঞেস করে, হে খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি আল্লাহ পাক রব্বুল আলামিনের জবাবে বলেন, হে আল্লাহ, আপনার এক বান্দা দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু পাঠ করেছে, এই শব্দের আওয়াজ আমার কাছে এসে ধাক্কা লেগেছে, যার কারণে আমি কাঁপতেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে বলে, ও খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, ইয়া আল্লাহ, আমি আমার কাঁপা বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন। খুঁটির দোয়া কবুল না হওয়া পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে দোয়া করতে থাকেন এবং কাঁপতে থাকেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমরা অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু পাঠ করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলতের কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদি। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমন ভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহি বিহামদি। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতএব আসুন আমরা সকলেই পবিত্র এই শাওয়াল মাসে আমরা 6টি রোজা রাখার পাশাপাশি রাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে এই চারটি জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। সম্মানিত দিনী ভাই বোন, এই চারটি জিকির করার পরে কিভাবে দোয়া করবেন তার আগে একটি কথা বলে রাখি। আপনি রোজা অবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে এই চারটি জিকির করবেন ইনশাআল্লাহ, অনেক সওয়াব হবে, গুনাহ মাফ হবে, রিজিকের পথ প্রশস্ত হবে, অভাব অনটন দূর হবে, বিপদ আপদ দূর হবে, বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তো চলুন আমরা এখন জানি যে এই চারটি জিকির করার পরে মোনাজাত কিভাবে করবেন। মোনাজাত শুরু করার পূর্বে এবং জিকির শেষ করার পরে আপনি একবার দরুদ ইব্রাহিম এইভাবে সহিশুদ্ধ করে মহব্বতের সাথে পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মহব্বতের সাথে একবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। যদি দরুদ ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো একটি দরুদ পড়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই দরুদটিও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর বলবেন, হে আল্লাহ, তাহাজ্জুদ নামাজ পড়েছি, জিকির আজগার করেছি, মূল্যবান কয়েকটি জিকির পাঠ করেছি, আল্লাহ ইহার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইহার ভুল ক্ষমা করে ইহার সব লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়িয়ে সর্বপ্রথম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছাইয়া দিন। হে আল্লাহ, বিশেষ করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে আজ দোয়া পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আল্লাহ সকলের রূহ মুবারকের হাদিয়াখানা পৌঁছাইয়ে দিন। অতঃপর বলবেন, আল্লাহ বিশেষ করে আমার পিতা মাতা দাদা দাদি নানা নানি যে সকল আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি চিরবিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, অথবা আপনি যাদেরকে জানেন চিনেন তাদের জন্য দোয়া করবেন, নাম ধরে ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এইভাবে, আল্লাহ তাদের রূহ মোবারকে ইহার হাদিয়াখানা পৌঁছাইয়ে দিন। অতঃপর আপনি নিজের জন্য চাইবেন, নিজের গুনাহ খাতাকে মাফ করাইবেন। হে আল্লাহ, আমার জিন্দেগির সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন।
অতঃপর আপনি দোয়া করবেন, আপনার যা কিছু প্রয়োজন আপনি তা আল্লাহ তাআলার কাছে চাইবেন। হে আল্লাহ, আমার ধন সম্পদ প্রয়োজন, আমাকে ধন সম্পদ দান করো। আমার অমুক জিনিস প্রয়োজন, আল্লাহ আমাকে দান করো। এইভাবে চাইবেন। অতঃপর আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, আপনার হায়াত বৃদ্ধির জন্য দোয়া করবেন, রিজিক বৃদ্ধির জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। আপনি দোয়া শেষে বলবেন, হে আল্লাহ, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আমার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবেই আপনি দোয়া শেষ করবেন। দোয়া শেষ করে একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন। যদি দরুদ ইব্রাহিম না পারেন, যে কোনো একটি দরুদ পড়ে নেবেন ইনশাআল্লাহ। দরুদ পাঠ করা শেষ করে আপনি সেই স্থান থেকে উঠে যাবেন ইনশাআল্লাহ। আপনার চাওয়া পূরণ হয়ে যাবে, আপনার দোয়া কবুল হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, অনেক উপকারী ছিল, অতএব সকলেই কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে। এই ভিডিওটি মানুষ যতদিন দেখবে, আমলটি যতদিন করবে, আপনি ততদিন পর্যন্ত একটি পার্সেন্টেজ পেতে থাকবেন ইনশাআল্লাহ। আপনি মৃত্যুর পরেও আপনার কবরে সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব পেতে থাকবেন। সুবহানাল্লাহ। অতএব নেক নিয়তে সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে একটি হলেও শেয়ার করে দিবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অথবা আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন এবং চ্যানেলে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, যেন পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে নেক হায়াত দান করুন, জানে মালে বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।